আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই রকম আমার মতো করে মোবাইল ব্যবহার করবেন, মোবাইলের নোটিফিকেশন এই যে এই সার্কেল বারটা ব্যবহার করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো যারা আপনার মোবাইলে এরকম আপনার মোবাইলে চালু করতেছেন এই সাইড বারটা, এরকম সাইড সার্কেল বারটা চালু করতেছেন, তারা এই ভিডিওটি দেখতে পারেন আমার সাথে। আপনারা যেখানে যান না কেন কাজের ফাঁকে আপনি এটা বার করে ব্যবহার করতে পারবেন। মনে করেন আমি এখানে কাজ করতেছি, কাজের ফাঁকে আমি এটাকে ব্যবহার করে যেখান থেকে বার করে কাজ করতে পারবো। সব ধরনের অ্যাপ্লিকেশনগুলো আপনি এখানে যদি অ্যাক্সেস দেন সবগুলো আসবে, আপনি যেগুলোকে দিয়ে দিবেন সেগুলাই আসবে। তো আপনারা যারা ইউজ করতে চান এটা, তাহলে আপনাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে আপনাকে সার্চ করতে হবে CIRCLE circle SIDEBAR circle search bar side bar লিখে আপনারা সার্চ করবেন, একদম ফার্স্টে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটা। 4.5 রেটিং পয়েন্ট, এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আর ইনস্টল করতে না পারলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তারপর ওপেন করার পর আপনার এটাকে এরকম এনাবল থাকবেন, আপনি এনাবল করে দিবেন। এনাবল করার পর এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পর এটাকে আপনি চাইলে লেফটে বা রাইটে নিতে পারবেন। আমি সেটাকে রাইটে রাখলাম, ঠিক আছে। আপনি যদি মনে করেন ডান সাইডে বা বাম সাইডে এখান থেকে করতে পারেন। দেন এটার ট্রিগল সাইজটা দেখেন, আমি এটাকে বড় করতে পারবো, ছোটো করতে পারবো, এটা এতটুকু দিয়ে দিব। তারপর হাইটটাও বাড়াতে কমাতে পারবেন আপনি চাইলে। তারপর এখানে ট্রাগল পজিশন, এরপর আর কিছু নাই এখানে। তারপর আপনি অ্যাপসে চলে যাবেন। সেকেন্ডে অ্যাপসে যাওয়ার পর অ্যাপস অ্যান্ড শর্টকাট, এখান থেকে আপনি কোন কোন অ্যাপ্লিকেশনগুলো সাইড বারের মধ্যে রাখবেন, এই যে সাইড বারের মধ্যে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো আপনি দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন কি এগুলো আমি সিলেক্ট করে দিলাম। আর আপনি চাইলে প্লাসে ক্লিক করে অল সিলেক্ট করে দিতে পারেন, একদম সব সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে, সবগুলো আপনার আসবে। আর আপনি চাইলে না আমি কতগুলো অ্যাপ্লিকেশন রাখবো আর সবগুলো রাখবো না, তখন আপনি এখান থেকে বাই ডিফল্ট করে দিবেন। বাই ডিফল্ট কতগুলো অ্যাপ্লিকেশন থাকে আপনি চাইলে রিসেট ডিফল্ট করে দিতে পারেন, ঠিক আছে। তারপর অ্যাড শর্টকাটে গেলে এখানে আপনি চাইলে শর্টকাটগুলো করার জন্য আপনাকে প্রো ভার্সনটা ডাউনলোড করতে হবে। তো আমাদের শর্টকাটে যাওয়ার দরকার নেই, জাস্ট এতটুকুতে আমাদের এনাফ। তো আমরা এখন এটাকে চাইলে এখান যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো আমরা এখন ব্যাকে চলে আসবো। সাপোজ আমি এখানে কাজ করতেছি, আমার অন্য একটা অ্যাপ্লিকেশন ওপেন করার প্রয়োজন। তো আমাকে অন্য একটা অ্যাপ্লিকেশন ওপেন করার জন্য কী করতে হয়, হোমে চলে যেতে হয়। হোম বাটন থেকে যাওয়ার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হয়। তো আমি এখন সার্কেল সাইড বার এখানে রেখে দিলে সাপোজ আমি আর এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ওপেন করার প্রয়োজন বা আমার অন্য একটা জিনিস ওপেন করার প্রয়োজন, যেমন কি আমার এই মুহূর্তে এখান থেকে ক্যালকুলেটর ওপেন করার, আমি ক্যালকুলেটরটা এখান থেকে ওপেন করে নিতে পারবো। আবার এখানে এভাবে দিয়ে অন্য একটা ফোল্ডারে চলে যেতে পারবো, অন্য একটা অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যেতে পারবো। তো মজার একটা অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে। আর এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।